তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তেজনা সাঁইথিয়ায়। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, সাঁইথিয়ার মাঠপলসা পঞ্চায়েত এলাকায় আজ দুই পক্ষকে নিয়ে লোকসভা ভোটের আগে একটি কমিটি গঠন করার জন্য বৈঠক হয়। সেখানেই মত পার্থক্য হয়। এক পক্ষ দাবি করে কাজল শেখ নামে একজনকে কনভেনার করতে হবে। এই নিয়ে দুপক্ষের মধ্যে বচসা, আর তার থেকেই হাতাহাতি শুরু হয়। এই ঘটনা জেরেই সাঁইথিয়ার ইউনিয়ন বোর্ড মোড়ে রাতে ফের মারধরের ঘটনা ঘটে। আহত হয়েছেন দুজন, তাদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়।
বলেছিল যে আমি আহ, কাজল শেখকে কনভেনার করবো, তোমরা একটা মিটিং ডাকো। তাই সেই মিটিংটা আজকে ডেকেছিল কাজল। তো মিটিংটা ডাকার পরে সাবের আলী সাবের আলী খান ওখানে গিয়ে বলছে যে কনভেনার আমার আমি এখন করতে পারবো না, তোমার তোমাদেরকে ভোটটা করতে হবে। তো কাজল কাজল সেটা মেনে নিলেন যে ভোটটা কী করে হয়। ব্লক সভাপতি বলছে যে আমি কনভেনার হবো। তো ব্লক সভাপতি কি কোন আইন আছে যে ও ও- ও একটা অঞ্চলে কনভেনার হবে?
সময় আহ, সাবের আলী, মতলব ওই আমোদপুরের ব্লক প্রেসিডেন্ট যে সাবের আলী খান, ওনাকে ডাকা হয়েছিল মাঠপলসা পঞ্চায়েতের একটা মিটিংয়ের জন্য। তো ওখানে সাবের, আতিক এবং আবু ভাই আর কাজল সবাইকে ডাকা হয়েছিল ওখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট নির্বাচনের জন্য। তো পঞ্চায়েত প্রেসিডেন্ট কাজলকে করার কথা ছিল, তো সেহেতু সেটা অটোমেটিক ভিডিও কল আগে বলেছিল ভিডিও রেকর্ডিংয়ে, তো এখন সেটা অস্বীকার করছে। তো সে কিছু প্রুফ দেখানো হয়, নিয়ে ওখানে একটু মানে কথা কথোপকথনের মাধ্যমে একটু ঝামেলা হয়। তো তারপরে সেই ঝামেলা নিয়ে ওরা কেস করতে গেছে আমাদের মাঠপলসা পঞ্চায়েতের কিছু সদস্যের নামে।